সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি মা নিম পাতা, হলুদ এগুলো নিয়ে কিন্তু রেডি। তারপর মনে হলো, ও আচ্ছা, আজকে হচ্ছে নল সংক্রান্তি, তাই নিম পাতা, হলুদ, পিঠে, গজর এগুলো খেতে হয়। হাই, আমি অনামিকা। আফটার অল আমরা সবাই বাঙালি, তাই আমাদের 12 মাসে যেমন 13 পার্বণ আছে, ঠিক তেমনটাই 13 পার্বণের সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু অনেক ধরনের রিচুয়ালসও আছে। কাল আমি যখন নল সংক্রান্তির ছবিগুলো পোস্ট করেছিলাম, তোমরা সেখানে অনেকেই কমেন্ট করে বলেছো যে হ্যাঁ, তোমাদের ওদিকেও এরকম ধরনের রিচুয়ালস আছে এবং তোমরাও এগুলো খেয়েছো। তেতো মিষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু 9 ধরনের শাক ভাজাও খেতে হয়, তাই জন্য আমার মা কত রকমের শাক তুলে নিয়ে চলে এসেছে। এই নল সংক্রান্তিতে কী কারণে এত ধরনের শাক খেতে হয় সেটা কিন্তু আমি ছোট্ট একটু জেনেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পুরাণ মতে জানা যায় যে আজকের দিনে নাকি আমাদের জমিতে যে ধান হয় সেই ধানকে নাকি সাধ খাওয়াতে যাওয়া হয় বিভিন্ন রকম পিঠা পরব বানিয়ে নিয়ে গিয়ে। তো সেই জন্য আজকে আমরা নল সংক্রান্তিটা পালন করে থাকি। আসলে আমি একটু লেট, আমি আজকে ভিডিওটা পোস্ট করছি আর আজ হচ্ছে ভূত চতুর্দশী, মানে আজকে আবার 14 রকমের শাক ভাজা খেতে হয়। আগের মিনি ব্লগে বলেছিলাম আমি বাড়িতেই কিভাবে মোম গলিয়ে প্রদীপ বানিয়েছিলাম, সেটা এবার থালায় করে খুব সুন্দর করে সাজিয়েছি। আসলে আমি একটু শ্যুট করছিলাম, তো তার জন্য আমার এগুলো লাগতো। আর এটা ছিল আজকে আমার শ্যুটের লুক, এটা ফার্স্ট লুক ছিল, সেকেন্ড লুকটাও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার সঙ্গে সঙ্গে কিছু ট্রান্সফরমেশন ভিডিও বানিয়েছিলাম, তার জন্য ছোট ছোট কিছু ক্লিপ তোমাদের এখানে শেয়ার করলাম। আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখা হবে পরের কোনো ব্লগে।